এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
ত্রিমোহিনী প্রতাপচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ৭৫তম বর্ষপূর্তি সাড়ম্বরে পালিত হল। বিদ্যালয়ের প্ল্যাটিনাম জয়ন্তী কর্মসূচিতে স্কুলের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীরা ও শিক্ষক শিক্ষিকাগণ অংশগ্রহণ করেন। প্রথমে বিদ্যালয় থেকে বর্ণাঢ্য র্যালি বের করা হয়, যা গোটা ত্রিমোহিনী শহর পরিক্রমা করে, আবার তা স্কুলে গিয়ে শেষ হয়। র্যালির পাশাপাশি ট্যাবলোর মাধ্যমে একাধিক সামাজিক বার্তা প্রদান করা হয়। শুধু তাই নয়, বাল্য বিবাহ প্রতিরোধ, পণ প্রথার কুপ্রভাব, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ভারত মাতা সহ একাধিক ট্যাবলো প্রদর্শিত হয়। পাশাপাশি ৫১২ জাতীয় সড়কে কচি কাচাদের মনোমুগ্ধকর নৃত্যশৈলী সকলের মন ভরিয়ে তোলে। র্যালি শেষে বিদ্যালয়ের মঞ্চে বক্তব্য রাখেন স্কুলের শিক্ষক ও প্রাক্তনীরা। পাশাপাশি আগামী দিনের কর্মসূচি সম্পর্কেও অভিহিত করা হয়।
শুভ সূচনা হলো আমাদের ত্রিমোহিনী প্রতাপচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ৭৫তম বর্ষপূর্তির এক বর্ণাঢ্য শোভাযাত্রা। এই শোভাযাত্রা আমাদের বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শুরু করে ত্রিমোহিনী হাসপাতাল মোড় অবধি যায় এবং সেই হাসপাতাল মোড় হয়ে পুনরায় আবার বিদ্যালয় প্রাঙ্গণে ফিরে আসে। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন আমাদের বিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা ও শিক্ষানুরাগীগণ। আমরা বেশ কিছু ট্যাবলো রেখেছিলাম এবং সেই ট্যাবলোগুলোর মধ্য দিয়ে আমরা বর্তমান যে একটি সুস্থ সমাজ গঠন করবার ইঙ্গিত দিতে চেয়েছি।
হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর report, news Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open 2026 to 2027. Contact number 9007934555.